আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো ইতালিতে আমরা ঈদ করেছি রবিবার, আজকে হলো মঙ্গলবার, তার মানে আজকে ঈদের তৃতীয় দিন আর আজকেই কুরবানির শেষ দিন আমাদের জন্য। তো আমরা আজকে কুরবানি করার অনুমতি পেয়েছি যে গরু জব করার, যেখানে গরু জব করে তারা আজকে আমাদেরকে ডেট দিয়েছিল। তো দেখতেছেন আমরা গরু ফার্ম থেকে আমাদের গরু কুরবানি করার জন্য যেখানে জবাই করে সেখানে নিয়ে গেলাম। এখন ওই যে দেখতেছেন আমাদের কুরবানি আল্লাহর নামে অলরেডি হয়ে গেছে। এখন তারা চামড়া শিলার জন্য গরুটা টানায় রাখছে, দেখতেছেন এটাই আমাদের গরু, আল্লাহর নামে কুরবানি দেওয়া হয়েছে। তারা এখন এটাকে চামড়া ছিলবে। চামড়া ছিলার পর হয়তো দুপুরে বা বিকেলের দিকে তারা মোটামুটি চার পাঁচ পিস বড় বড় করে আমাদেরকে দিয়ে দেবে। এরপর তাদের কাজ শেষ। আমাদের গরু হয়তো কোনো মাংসের দোকানে নিয়ে কাটাতে হবে, আর না হয় নিজেরাই কাটবো, দেখা যাক কি করা যায়। ওই যে দেখেন আরেকটা গরু হয়তো কুরবানি হচ্ছে, ওই দেখেন কিভাবে কুরবানি করতেছে। এদেশে কুরবানি করার সিস্টেমই এমন, আপনি ইচ্ছা করলে খোলা মাঠে বা খোলা জায়গায় বা আপনার বাড়িতে কুরবানি করতে পারবেন না, এটা এদেশের জন্য নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ। এদেশে কুরবানি করতে হলে এভাবেই কুরবানি দিতে হয়। আল্লাহ হাফেজ।